মিয়াপুর গ্রামে এক গায়ে বাস করত। সে খুবই ভালো, কখনো মিথ্যা কথা বলতো না আর কারো সাথে ওয়াদা করলে কখনো সে ওয়াদার খেলাপ করতো না। আর কিছুদিন আগে তার একটা সুন্দর বাচ্চা হয়েছে।
আজকাল তো আমি ঠিক মতন খেতে পাচ্ছি না, তো আমার বাচ্চাকে কি করে বেশি বেশি দুধ খাওয়াবো? এইভাবে চললে তো আমার সাথে সাথে সেও অনেক শুকিয়ে যাবে, তার শরীর অনেক খারাপ হয়ে যাবে। না যাই জঙ্গলের দিকে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
এই বলে গরু জঙ্গলের দিকে যেতে শুরু করে আর জঙ্গলে গিয়ে ঘাস খেতে শুরু করে। আর সেই জঙ্গলেই এক ভয়ঙ্কর ডাইনি বাস করত। গরু কিন্তু এই কথা জানতো না। আর কিছুক্ষণ পরেই ডাইনির চোখ গরুর উপরে পড়ে আর বলে,
আমি অনেক দিন ধরে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে। আর একটা এত হৃষ্টপুষ্ট গরু সে নিজেই আমার কাছে এসেছে। <laughs> একে খেয়ে নিলে তো আমার অনেক দিনের খিদের জ্বালা মিটে যাবে। <laughs>
এই বলে ডাইনি তার উপরে হামলা করে দেয়। আর এই হামলার আঘাতে গায়ে যখন দেখলো সে মারা যাবে, তখনই তার বাচ্চার কথা মনে পড়ে আর ডাইনিকে বলে,
দাঁড়াও দাঁড়াও ডাইনিজি, তুমি তো আজকে আমাকে খেয়ে নেবে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি মরে যাওয়ার আগে একটি কথা তোমাকে বলতে চাই, দয়া করে একটু মন দিয়ে শোনো প্লিজ ডাইনিজি।
আচ্ছা ঠিক আছে, বল তোর জীবনের শেষ ইচ্ছাটা কি?
বাড়িতে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তার জন্ম হওয়ার সাত দিনও হয়নি। সে এখনো কোনো খাবার খাওয়াই শেখেনি। সে আমার জন্য অপেক্ষা করে আছে দুধ খাওয়ার জন্য। আর আমি যদি এখন মরে যাই তাহলে সেও তো না খেয়ে মারা যাবে। তুমি যদি আমাকে একটু দয়া করো তাহলে আমি তাকে পেট ভরে দুধ খাইয়ে আর তাকে ভালোভাবে বুঝিয়ে কিছু উপদেশ দিয়ে আমি চলে আসব, তখন তুমি আমাকে খেয়ে নিও।
<laughs> তোর কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। বাড়ি গিয়ে তোর বাচ্চাকে দুধ খাইয়ে আবার তুই আসবি আমার শিকার হতে? <laughs> আমাকে তুই বোকা পেয়েছিস? আমি জঙ্গলে থাকি তাই বলে বোকা নই।
তুমি আমাকে ভুল বুঝো না, আমি কখনো মিথ্যা কথা বলি না, আর কারোর সাথে ওয়াদা করলে আমি কখনো সেই ওয়াদার খেলাপ করি না, আর আমি মরণকেও কখনো ভয় পাই না। একদিন না একদিন তো সবাইকেই মরতেই হবে, আর আমি এটা ভেবে নেব যে আমি মরে গিয়েও কারো উপকারে আসতে পেরেছি। তোমার প্রথম আঘাতেই আমি বেঁচে থাকার আশা ভরসা ছেড়ে দিয়েছি, কিন্তু আমার মাসুম বাচ্চাটির কথা একবার ভাবো, সে আমার জন্য অপেক্ষা করে আছে। আমি না গেলে সে দুধ খেতে পাবে না, যদিও কাল থেকে তাকে একাই থাকতে হবে, সারা জীবনের জন্য তার মাকে হারাবে। সে সারা জীবনের মতো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে। সে অনেক ছোট, তার এখনো ঠিক মতো জ্ঞান বুদ্ধি হয়নি। আমি তাকে ভালো খারাপ দুনিয়াদারির কিছু কথা ভালোভাবে বুঝিয়ে চলে আসবো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ফিরে আসবো।
এই সব শুনে ডাইনি তাকে বলল,
দেখ, তোর কথা তো আমার বিশ্বাস হচ্ছে না, কিন্তু তুই এত কাকুতি মিনতি করছিস সেজন্য আমি তোকে একটা মকা দিচ্ছি। আমিও তো দেখি তোর মতো একটা পশুর কাছে ওয়াদা মানে কথার কত দাম। যা, তোর বাচ্চাকে তাড়াতাড়ি দুধ খাইয়ে চলে আসবি, দেখি তোর ইমানের কত জোর।
তখনই গাই তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায় আর বাড়ি এসে তার বাচ্চাকে পেট ভরে দুধ খাইয়ে আদর করে বলে,
দেখো বাচ্চা, আমার কথাগুলো খুব মন দিয়ে শোনো, খুব সুন্দরভাবে জীবনযাপন করবে, সবার সাথে ভালো ব্যবহার করবে, কখনো মিথ্যা কথা বলবে না, কারোর সাথে ওয়াদা করলে কখনো ওয়াদা খেলাপ করবে না। এইভাবে তোমার জীবন সুন্দরভাবে গড়বে। আমি চলে যাচ্ছি, আমাকে আর কখনো দেখতে পাবে না। <laughs> আমার কথা ভেবে নিজেকে কখনো দুঃখী করো না। আমার কথাগুলো সব সময় মনে রাখবে, তাহলেই বুঝবে আমি তোমার সাথে সব সময় আছি।
এইভাবে তার বাচ্চাকে ভালো করে বুঝিয়ে অনেক দুঃখী হয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে। আর ডাইনি যখন অনেক দূর থেকে গরুকে আসতে দেখে তখন ডাইনি ভাবে,
আরে এই গাই এত সত্যবাদী, আমাকে কথা দিয়েছে তাই সে আমার কাছে আসছে আমার শিকার হতে। তার কাছে তার কথার এত দাম যে তার জীবনকে সে উৎসর্গ করে দেবে। এইরকম একজন সত্যবাদী ইমানদারকে মারলে তো আমাকে পাপ লেগে যাবে।
আর গাই ডাইনির কাছে এসে বলে,
আমার জীবনে আর কোনো শেষ ইচ্ছা নেই, এবার তুমি আমাকে খেয়ে তোমার ক্ষুধার জ্বালা মেটাতে পারো।
সত্যি তোমার কোনো তুলনা নেই, তুমি খুব ভালো, তুমি একজন সৎ সাহসী সত্যবাদী ইমানদার। তাই এইরকম একজন ইমানদারকে আমি মারতে পারবো না। আমার অনেক বড় ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। আমি এই জঙ্গলের অন্য কিছু খেয়ে আমার খিদের জ্বালা মিটিয়ে নেবো। তুমি ঘরে যাও, তোমার জন্য তোমার বাচ্চা অপেক্ষা করছে, আর তুমি তোমার বাচ্চার সাথে অনেক সুখী থাকো।
আর গাই অনেক খুশি হয়ে বাড়ি চলে যায়। আর বাড়ি এসে সে তার বাচ্চার সাথে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে শুরু করলো। এক গ্রামে রাজু নামে একজন কৃষক ছিল। তার কাছে একটা গাই আর একটা বাছুর ছিল। সে তার গায়ের দুধ বিক্রি করে তার সংসার চালাতো। আর ওই গ্রামেরই পাশে একটা জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনি বাস করত।
আহ ও অনেক দিন ধরে কিছু খেতে পাইনি, এই খিদের জ্বালা আর সহ্য করা যাচ্ছে না, আর শরীর মোটেও চলছে না। এখানে থেকে তো কোনো খাবার পাওয়া যাচ্ছে না। যাই গ্রামের দিকে গিয়ে দেখি যদি কোনো খাবার পাওয়া যায়।
এই বলে ডাইনি সেদিন রাতে খাবারের উদ্দেশ্যে রাজুর গ্রামের দিকে রওনা দিল। আর গ্রামে এসে দেখলো একজন কৃষকের একটি গাই বাঁধা রয়েছে। এই দেখে ডাইনি গায়ের কাছে আসলো আর গাইকে বলল,
মা, আমার অনেক খিদে পেয়েছে, আমার আর শরীর চলছে না, অনেক দিন ধরে কিছু খেতে পাইনি। তুমি কি আমাকে তোমার দুধ খেতে দেবে? তাহলে আমার খিদের জ্বালাটা একটু মিটত।
এই শুনে গায়ের মনটা অনেক নরম হলো এবং তার প্রতি তার মনে একটা মায়া হলো আর বলল,
তুমি আমাকে মা বলেছ, আর একজন মায়ের কাছে তার সমস্ত বাচ্চাই সমান। তুমি আমার বাচ্চার মধ্যে প্রবেশ করে যাও আর যত ইচ্ছে তত দুধ পান করে নাও।
এই শুনে ডাইনি অনেক খুশি হলো আর তার বাচ্চার মধ্যে প্রবেশ করে দুধ পান করতে লাগলো।
আহ, ধন্যবাদ গাইমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি পেট ভরে দুধ পান করলাম, আমার মনটা ভরে গেল। তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না গাইমা।
আমি তো শুধুমাত্র মায়ের দায়িত্ব পালন করলাম।
ধন্যবাদ মা। যদি কখনো তোমার আমার সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি কথা দিচ্ছি, আমি কখনো পিছু হটব না।
এই বলে ডাইনি ওখান থেকে চলে গেল। আর তার পরের দিন রাজু তার গায়ের দুধ দুইতে আসলো আর তার গায়ে একটুও দুধ দিল না। এই দেখে রাজু,
আরে এই গায়ের আবার কি হলো, হঠাৎ দুধ দিচ্ছে না? কাল তো ভালোই দুধ দিল। হুম হুম, মনে হয় তার শরীর খারাপ, অসুস্থ, সেই জন্য দুধ দিতে পারছে না। না না, এইভাবে চললে তো হবে না, আমাকে খুব তাড়াতাড়ি ডক্টর নিয়ে আসতে হবে।
এই ভেবে রাজু পশু চিকিৎসককে ডেকে নিয়ে আসলো। ডক্টর গাইকে ভালোভাবে ট্রিটমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা করার পরে বলল,
গায়ের শরীর তো ঠিক আছে, অসুস্থ নেই, তাহলে দুধ কেন দিচ্ছে না? নিশ্চয় তার বাচ্চায় সব দুধ খেয়ে নেয়, তা না হলে শরীর ঠিক আছে অথচ দুধ দেবে না, এটা কিভাবে হয়?
হুম হুম, এটা কি করে সম্ভব? আমি তো গায়ের কাছ থেকে সরিয়ে বাছুরটিকে অনেক দূরে বেঁধেছিলাম, তাহলে এটা কিভাবে সম্ভব?
এই শুনে রাজুর মনে সন্দেহ হয় আর ওখান থেকে চলে যায়। ডক্টরও ওখান থেকে চলে যায়। আর সেদিন রাতে আবারও সেই ডাইনি তার গাই মায়ের কাছে আসলো আর বাছুরের মধ্যে প্রবেশ করে দুধ পান করতে শুরু করলো। আর ঠিক তখনই বাচ্চার দুধ খাওয়া রাজু দেখে নেয়।
ওহো, তাহলে এই ব্যাপার। এই গায়ে রোজ তার বাচ্চাকেই দুধ খাইয়ে দেয়। যদি বাছুরি সব দুধ খেয়ে নেয় তাহলে আমি কোথা থেকে পাবো? হুম হুম, একে তো সাইস্তা করতেই হবে। দেখাচ্ছি মজা, সকাল হোক।
আর এই দেখে রাজু ওখান থেকে চলে গেল। আর তখনই ডাইনি বাচ্চার শরীর থেকে বের হয়ে আসলো আর গাইকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে চলে গেল। আর পরের দিন রাজু তার গায়ের কাছে এসে দুধ দুইতে শুরু করে। আর যখন তার গায়ে দুধ দিল না তখন রাজু রাগের চোটে গাইকে জোরে জোরে পিটতে শুরু করে। আর এই মায়ের আঘাত গায়ে সহ্য করতে না পেরে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। আর গায়ের এই চিৎকারের আওয়াজ বাইরে থেকে সেই ডাইনি শুনতে পায়।
ও নো, এটা তো গাই মায়ের আওয়াজ। আরে গাই মায়ের মালিক ওকে মারছে, কারণ সে দুধ দিতে পারছে না সেই জন্য। আমার জন্যে মা মার খাচ্ছে। না না, যেই করে হোক আমার মাকে বাঁচাতেই হবে।
এই ভেবে ডাইনি গায়ের শরীরের মধ্যে প্রবেশ করলো আর গায়ের মাথা ডাইনির মাথা হয়ে গেল আর বলল,
এই একজন মানুষ হয়ে জানোয়ারের মতো ব্যবহার করছিস? এই মা আমাকে দুধ খাইয়েছে, আমার খিদে মিটিয়েছে, আমার পেটের জ্বালা মিটিয়েছে। কিছু না জেনে কিছু না বুঝে আমার গাই মায়ের উপর অত্যাচার করছিস। তুই মানুষ না জানোয়ার? আজ আমি তোকে মেরে কাঁচাই খেয়ে ফেলবো।
এই শুনে রাজু অনেক ঘাবড়ে গেল আর বলল,
ও ওরে বাপরে, না না ডাইনিজি, তুমি তাহলে রোজ আমার গায়ের দুধ খেয়ে নিতে? আমি বুঝতে পারিনি ডাইনিজি, আমাকে ক্ষমা করে দাও। তুমি রোজ দুধ খেয়ে নাও, আমাকে জানে মারিও না ডাইনিজি, আমাকে ক্ষমা করে দাও।
আর তখনই ডাইনি গায়ের শরীর থেকে বের হয়ে আসলো আর বলল,
আমি গাইমা আর তার বাচ্চাকে আমার সাথে নিয়ে যাব, কারণ আমি আমার মাকে পেয়ে যাব। এর বদলে তুই আমার এই সোনা ভর্তি বাক্সটা নিয়ে নে। তোর মতো একজন লোভী মানুষের এটাই বেশি দরকার।
এই বলে ডাইনি রাজুকে সোনার বাক্সটি দিয়ে দিল। আর রাজু সোনা ভর্তি বাক্স পেয়ে অনেক খুশি হলো আর তার গাই আর বাছুর ডাইনিকে দিয়ে দিল। আর ডাইনিও অনেক খুশি হয়ে গাইকে বলল,
আজ থেকে আমরা একসাথে থাকবো, আমার সাথে চলো।
এই বলে ডাইনি ওখান থেকে চলে গেল। এইভাবে ডাইনি মায়ের ভালোবাসা পেল আর রাজুও অনেক সোনা দানা পেয়ে অনেক বড় লোক হয়ে গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে যদি আমাদের মাকে মা বলে মায়ের সম্মান করি, তাহলে আমরাও আমাদের মায়ের ভালোবাসা থেকে কখনো বঞ্চিত হব না। সেই জন্যে তো মায়ের ভালোবাসা অন্য কোনো ভালোবাসার সঙ্গে তুলনা করা যায় না। মায়ের ভালোবাসা সবার উপরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।